কত সুন্দর লাগছে দেখুন বিস্কুটগুলো। আর ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একদমই খাস্তা হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে শুধুমাত্র আটা দিয়ে ভীষণ মজার খাস্তা মচমচে বিস্কুট তৈরি করে দেখাবো চায়ের সাথে খাওয়ার জন্য। হাতে মাত্র দশ মিনিট সময় থাকলে কিন্তু তৈরি করে নিতে পারেন, খেতেও ভীষণ ভালো লাগে। একদমই হাতের কাছে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। তো চলুন খুবই সহজভাবে তৈরি করে দেখাবো, আশা করছি অনেক ভালো লাগবে। একটা বাটি নিয়ে নিয়েছি বড় সাইজের, আর দিয়ে দেব দুই কাপ আটা। আর এখানে নিয়েছি কিছুটা শুকনো নারকেল কোড়া। এই নারকেলটা আমি প্রথমে কুড়িয়েছিলাম, তারপরে মিক্সির মধ্যে একটু ঘুরিয়ে শুকনো খোলায় টেলে নিয়েছিলাম। এই দেখুন, আর দু চামচ মতো দিয়ে দেব। আর দু বাটি আটার জন্য নিয়ে নেব হাফ বাটি সুজি, সামান্য দিয়ে দিচ্ছি লবণ। এবারে শুকনো জিনিসগুলো একটু মিশিয়ে নেব। তো এখানে শুকনো জিনিসগুলো একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি চার থেকে পাঁচ টেবিল চামচ একটু ঘি নিয়েছিলাম বাটির মধ্যে। এবারে ঘিটা একটু গরম করে নেব। আপনারা কিন্তু ঘিয়ের জায়গায় তেলটা দিয়েও করতে পারেন। এবারে এই গরম গরম ঘিটা অল্প অল্প করে দিয়ে একটু সুন্দর করে ময়াম দিয়ে নেব। আর এখানে যত সুন্দর করে ময়ামটা দেওয়া হবে তত সুন্দর কিন্তু এই বিস্কুটগুলো খাস্তা আর মুচমুচে হবে। তো এখানে ঘিটা দিয়ে আমি খুব সুন্দর করে ময়াম দিয়ে নিয়েছি। এখন দেখুন চাপ দিলে কি সুন্দর জড়ো হয়ে যাচ্ছে, আবার ভেঙে দিলে আগের মতন হয়ে যাচ্ছে। এই অবস্থায় বুঝতে হবে যে ময়ামটা খুব সুন্দরভাবে দেয়া হয়ে গেছে। এবারে এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নেব চিনি। যে বাটি মেপে আমি আটাটা মেপেছিলাম সে বাটিরই এক বাটি, এক বাটির থেকে আমি একটু কম নিয়েছি। চিনিটা স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে এক বাটি থেকে একটু কম নিলে মিষ্টিটা একেবারে পারফেক্ট আসবে। ওই বাটিরই হাফ দিয়ে দিচ্ছি জল, করে মিশিয়ে নেব।
তো খুব সুন্দর করে আমি চিনিটা দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। একেবারে কিন্তু চিনিটা গলে যাবে না, একটু গোটা গোটা থাকবে। এবারে এই চিনির জলটা অল্প অল্প করে দিয়ে আমি আটাটা মেখে নেব। তো এখানে কিন্তু খুব বেশি নরম করে একদমই মাখা যাবে না, একটু শক্ত করে মাখাতে হবে। এই দেখুন আটার ডোটা কিন্তু ঠিক এখন এরকম আছে। এই দেখুন ঠিক এতটা শক্ত করে মাখাতে হবে আর একটু অমসৃণ করে মাখাতে হবে। এই দেখুন আটার ডোয়ের গায়ে কিন্তু অনেকটা ফাটল ফাটল আছে। খুব বেশি মসৃণ করলে কিন্তু বিস্কুটের ভেতরে লেয়ারটা আসবে না, ঠিক যাতে করে সবগুলো আটার ডো একসাথে জড়ো হয়ে যায়, ঠিক সেভাবে করে মেখে নিলে কিন্তু হয়ে যাবে। এবারে এখান থেকে অর্ধেক নিয়ে নিচ্ছি। এবারে চাটুর মধ্যে রেখে একটু লম্বা করে নেব। তো এখানে খুব সুন্দর করে একটু মোটা করে এই দেখুন একটু লম্বা মতন করে নিয়েছি। এবার আমি বিস্কুটের শেপে কেটে নেব। তো এখানে খুব সুন্দর করে দেখুন কেটে নিয়েছি বিস্কুটের শেপে। এই দেখুন এখানে একটা বিস্কুট রেডি হয়ে গেছে। তো ঠিক একইভাবে বিস্কুটগুলো তৈরি করে নেব। খুবই সহজ, একদমই সহজ বলতে পারেন এই বিস্কুট। একদিকে কিন্তু চা বসিয়ে একদিকেও এই বিস্কুট তৈরি করে নিতে পারবেন চায়ের সাথে খাওয়ার জন্য। তো এখানে সবগুলো বিস্কুটই আমি খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এবারে এই বিস্কুট ভাজার জন্য সামান্য করে একটু তেল গরম করে নেব। তেলটা যখন হালকা মিডিয়াম গরম হবে তখন কিন্তু এই বিস্কুটগুলো ছেড়ে দিতে হবে তেলের মধ্যে। খুব বেশি কিন্তু তেলটা গরম করে যাবে না। একবারে খুব বেশি একসাথে দিয়ে ভাজবে না, অল্প অল্প করে দিয়ে ভাজতে হবে। হালকা যখন ভাজা হয়ে যাবে এক পিঠটা উল্টে দেব।
এই দেখুন বিস্কুটটা কত সুন্দর ভাজা হয়েছে। আর এই বিস্কুটটা নামানোর সময় একটু নরম মনে হবে, তবে যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু একেবারে শক্ত আর খাস্তা হয়ে যাবে। কত সুন্দর লাগছে দেখুন বিস্কুটগুলো। আর ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একদমই খাস্তা হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এই খাস্তা আটার বিস্কুটের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা বাড়িতে অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখবেন। আর এই বিস্কুট বানিয়ে কিন্তু অনেকদিন পর্যন্ত রেখেও খেতে পারবেন। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।